এটা কি একটা অন্ধকার গভীর কুয়ো, নাকি এক ভয়ঙ্কর জলজ ভূতের ঘাঁটি, যেখানে সূর্যের আলো পৌঁছায় না আর মানুষ যায় জীবনের ঝুঁকি নিয়ে? স্বাগতম মারিয়ানা ট্রেঞ্চে, পৃথিবীর সবচেয়ে গভীরতম জায়গায়, যেখানে আজও লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা বিজ্ঞানীরাও ব্যাখ্যা করতে পারেননি। মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে অবস্থিত। এর গভীরতা প্রায় ছত্রিশ হাজার সত্তর ফুট, মানে মাউন্ট এভারেস্টকে উল্টে রাখলেও তা ডুবে যাবে। এটি তৈরি হয়েছে টেকটনিক প্লেটের সংঘর্ষে, যেখানে প্রশান্ত মহাসাগরের প্লেট ধাক্কা খেয়ে নিচে চলে গেছে। এই সংঘর্ষেই সৃষ্টি হয়েছে এক ভয়ঙ্কর গহ্বর, মারিয়ানা ট্রেঞ্চ। উনিশশো ষাট সালে ডন ওয়ালশ ও জ্যাকোয়েস পিকার্ড প্রথমবারের মতো ট্রাইস্টে নামক সাবমার্সিবলে চড়ে পৌঁছান এর গভীরে। তারপর অনেক বছর কেউ সাহস পায়নি। দুই হাজার বারো সালে পরিচালক জেমস ক্যামেরন একাই ডুব দেন ডিপসি চ্যালেঞ্জার দিয়ে। এটাই ছিল মানুষের এককভাবে পৃথিবীর সবচেয়ে গভীরে পৌঁছানোর রেকর্ড। মারিয়ানা ট্রেঞ্চের গভীরে যা পাওয়া গেছে তা অবিশ্বাস্য। ভ্যাম্পায়ার স্কুইড, দূরবীন চোখওয়ালা মাছ, ট্রান্সপারেন্ট অক্টোপাস, এমন সব প্রাণী যাদের আলো লাগে না আর কিছু নিজেই আলো তৈরি করে। এটা কি এলিয়েন দুনিয়ার একটা প্রবেশদ্বার? কারণ এখানে এমন শব্দ পাওয়া গেছে যা আজও কেউ ব্যাখ্যা করতে পারেনি। মারিয়ানা ট্রেঞ্চে পানির চাপ এত ভয়াবহ যে সেখানে কোনো সাবমেরিন সাধারণত টিকতে পারে না। প্রতি বর্গ ইঞ্চিতে প্রায় আট টন চাপ, মানে আপনার উপর একটা পঞ্চাশটা বাস চাপা পড়লে যা হয়, সেখানে ঠিক ততটাই চাপ আপনার শরীরে পড়বে। যখন বিজ্ঞানীরা সেখানকার পাথর ও স্যাম্পল সংগ্রহ করেন, তখন তারা খুঁজে পান super resistant bacteria, heavy metal খনিজ, এমনকি মাইক্রোপ্লাস্টিক পর্যন্ত। মানে মানুষের দূষণ এমনকি পৃথিবীর সবচেয়ে গভীর স্থানে পৌঁছে গেছে। এটা একটা ভয়াবহ ইঙ্গিত। অনেক মানুষ মনে করেন মারিয়ানা ট্রেঞ্চ একটা পোর্টাল, একটা প্রবেশদ্বার ভিন্ন জগতে। বেশ কিছু সাবমেরিন এখানে হারিয়ে গেছে, কিছু রহস্যময় আওয়াজ রেকর্ড হয়েছে যা নিয়ে এখনও বিতর্ক চলছে। কি এমন আছে যা সরকারগুলো লুকিয়ে রাখছে? মারিয়ানা ট্রেঞ্চ শুধু একটি গভীর গর্ত নয়, এটা হলো পৃথিবীর অন্ধকারতম রহস্যের এক গহ্বর, যেখানে আজও আমাদের চোখ পৌঁছায়নি, অথচ প্রতিটি স্তরে লুকিয়ে আছে এক একটা গল্প। প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত সেই অন্ধকারে পা রাখার জন্য? আপনি কি বিশ্বাস করেন মারিয়ানা ট্রেঞ্চে এমন কিছু আছে যা আমাদের জানার বাইরে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর এরকম ভয়ানক ও চমকপ্রদ ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।